হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখতে থাকুন। আমি দেখাইতে আছি, চালাইতে পারি না তো, নতুন নতুন। দেখুন উপরে উঠাইতে ঘুরাইতে আছি। এই যে যাইবার লইছে, আস্তে আস্তে যাইতে আছে। দেখুন ওইগুলো আমাদের গ্রামের দৃশ্য। আস্তে আস্তে যাইতে আছে। নতুন মানুষ তো বেশি স্পিড চালাইতে পারি না, আস্তে আস্তে শিখতে আছি। ওইটা আমাদের এদিক এইখানে ছোট্ট একটা নদী, ওইটা হাফু দলং সিস্টেম। ওই দেখা যায় আমাদের স্টুডিও। এই দেখুন কেন হুট করে মানে ঘুরতেই থাকে। আস্তে আস্তে করে ক্যামেরাটা আমাদের এখানে নিয়ে আসতেছি। বহুত দূরে গেছে তো, ওই দেখা যায় এই যাইতে আছে। এই যে দেখেন এইখানে তারা মোটামুটি রিমোট টিপতে আছি। ছোট ছোট পোলাপান মানে দেখতে আছে। আবার পোলাপান ধরতেছে, ডরাইছে বোধ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পরবর্তীতে ভিডিও দিতে পারি। আজকের এই পর্যন্তই। দেখুন ওইটাই আমার বাড়ি।